আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটি খুবই দুঃখজনক একটি ভিডিও ধরতে পারেন। যদিও আমার স্ক্রিনের পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা একটা প্রবাসীর ভাই,
প্লিজ প্লিজ কান্না করেন না, সান্ত্বনা দেন। আপনার ছেলেটার একটু ছেলেটার একটু দেখতে বলেন।
আপনার লোক থাকলে, থানার লোক যদি থাকে তাহলে কথা বলবেন।
আপ- আপ- আপনাদের যদি লোক টুক থাকে তাহলে।
দেখতে পাচ্ছেন একটা বাংলাদেশে ফোন দিয়েছিল। তো আসলে মূল কাহিনীটা কি ছিল, বিগত দুই তিন দিন হবে এই যেই ভাই ফোন দিয়েছে তার এক ফ্রেন্ড, মানে যেই ভাই ফোন দিয়েছে তার এক ফ্রেন্ড ওই ফ্রেন্ডের ওয়াইফের কাছে ফোন দিয়েছে। আর যেই ফ্রেন্ড যেই ফ্রেন্ডের ছিল ওই ফ্রেন্ডের আসলে মূল কাহিনীটা কি হয়, মূল কাহিনী ছিল এই যে যে ভাই দেখতে পাচ্ছেন ফোন দিচ্ছে, তার ফ্রেন্ডে বিগত তিন চার দিন হবে, এটা দুবাইয়ের ঘটনা, তিন চার দিন হবে অসুস্থ। তো অসুস্থ ছিল, অসুস্থ নিয়ে সে কাজে যায়। কাজে যাওয়ার পরে রাত যখন কাজ শেষ করে বাসায় আসে, সকলেই বাসায় আসে, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে সকলেই একই সাথে শুয়ে পড়ে ঘুমানোর জন্য। তো ঘুমের রাত্রে শোয়ার পরে সকালে সবাই যারা ডিউটিতে চলে যাবে সবাই ঘুম ভেঙে উঠে উঠে সকালে ফ্রেশ হয়। ফ্রেশ হওয়ার পরে ওই লোকটা দেখতে পাচ্ছে উঠতে পারছে না, মানে তাদের ফ্রেন্ড সে কলম শুয়েই ছিল, সে উঠতেছে না। তো সকলে অবাক হয়ে যায় যে কি হলো, উঠতেছে না, কাজে যাবে কিনা, এইরকম আসলে মূল কাহিনীটা ছিল। তারপরে এই যেই ফ্রেন্ড ছিল ওর, ও ডাক দিতে যায়, তারপরে আসলে সে আল্লাহর ডাকে উপরে চলে যায়। দর্শক শ্রোতা, এই জন্য আর কি সে বাংলাদেশে তার ওয়াইফের কাছে ফোন দেয়। ফোন দেওয়ার পরে তারা কি বলে, তো অবশ্যই আপনারা চলুন একই সাথে ভিডিওটি দেখে আসি, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সামনে ভাই, আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খেয়েছেন আপনারা?
আপনি অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
খাবারে
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো, হ্যালো ভাইয়া, কি হয়েছে?
বা- হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ।
অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই Noyon First Block চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। Next video.